নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘর কন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা সকাল সকাল শুরু করলাম। আজকে খুব সকালে উঠে পড়েছি, সকাল 6টা নাগাদই উঠেছিলাম। উঠে দেখো কালকে যেহেতু রাত্রিবেলায় ঝড় হয়েছে, বাইরেটা তো একেবারে পুরো পাতা নাতায় ভরে গেছিল। আর যেহেতু একটু সকাল সকাল উঠলে না এই জিনিসটা দেখা যায়, দেখো রোদটা পুরো আমার ঘরে চলে আসে। এরপর কি করলাম, বাসি ঘরে দরজায় জলটা ছিটিয়ে আমি বাসি জামা কাপড় পরে পুরো ঝাড় দিলাম টবগুলোকে সরিয়ে সরিয়ে। এই সামনে না পাতা থাকলে দেখতে ভালো লাগে না, শুধু তো পাতা না, দুনিয়ার রাজ্যের নোংরাও হাওয়ায় উড়ে আসে। সব টবগুলোকে বসে বসে সরিয়ে একটা একটা করে ঝাড় দিয়ে তারপরে আমি বাসি জামা কাপড় ছেড়ে গা হাত পাটা ধুয়ে চলে আসলাম। এরপর চা বসাবো। আর এক ভদ্রলোক, যেহেতু আমি ঝাড়টা দিচ্ছিলাম বাইরে, উনি বসেছিলেন চায়ের জন্য, জানে উনি চাটা করেন সকালে। এবার যেহেতু চা করতে মানে চা করে রাখলে আমারটা ঠান্ডা হয়ে যাবে, উনি আর চা করেননি। দেখলাম আবার শুয়ে পড়ে আর একটা ঘুম দিচ্ছে ওখানে। তারপর আমি চাটা করে নিয়ে আমি ভদ্রলোককে দিলাম, দিয়ে আমিও খেয়ে নিলাম। যেহেতু কালকে একটু তাড়াতাড়ি শুয়েছি বলে তাড়াতাড়ি উঠে পড়েছি, বেশ ভালো লাগে জানো তো একটু সকাল সকাল উঠলে, উঠি না তাই। তারপর চাটা খেয়ে ওর বাবাকে বাজারে পাঠালাম, বললাম মাংসটা নিয়ে আসো, অনেকদিন মাটন খাওয়া হয়নি, আর ছেলের পরীক্ষা চললে না ও মাটনটা খেতে চায় না। তারপরে ওর বাবা বাজারে চলে গেলে আমি এই ঘরে চলে আসলাম। কালকে না বেশ কয়েক জায়গায় দেখলাম একদম লাল লাল গুঁড়ো গুঁড়ো পিঁপড়েগুলো লাইন দিয়েছে। তা আমার যেহেতু এই যে লক্ষ্মী চকগুলো আনা থাকে, তাই চকের দাগ কেটে দিয়েছিলাম আর কি। তারপরে সকালে এসে দেখছি পুরো পিঁপড়েগুলো মরে গেছে, আর ওই যে পিঁপড়ের লাইন ছিল সেই লাইনটা আর নেই। তারপরে ঝাড় দিয়ে নিচ্ছি। এই ঘরটাতে না খুব ধুলো হয়, আর কালকে যেহেতু মানে কি বলবো তাণ্ডব চলেছে, ঝড় তো শুধু না, পুরো পা দিয়েই দেখলাম কিচকিচ করছে, অথচ কালকে কিন্তু ঘরটাকে মুছেছি। তা ভাবলাম সকাল সকাল যখন উঠেই পড়েছে, ওই ঘরটাকে তো ঝাড় দিয়েই নিয়েছি, এই ঘরটাকেও ঝাড়টা দিয়ে রাখি, তারপরেই মুছবো।
এখন ঝড় বৃষ্টির দিন তো বোঝা যায় না কবে হবে কবে না হবে, অথচ কালকে ঝড় না হলে আজকে আর মুছতাম না। তারপর আজকে দেখো, আজকে হচ্ছে জলখাবারের ঝামেলা বিশেষ কিছু নেই, করব না আর কি। কালকে রাত্রের পায়েস করেছিলাম, অনেকটা রয়েছে, খানিকটা পোলাও আছে, পনির আছে। এবার ছেলে তো পায়েস টায়েস খেতে চায় না, তাই ওর বাবাকে পায়েস দিয়ে মুড়ি দিয়ে দিলাম। আজকে আর রুটি টুটি কিছু করব না, কারণ সকালে যদি জলখাবারের অনেকটা সময় চলে যায় আমি অনেক কাজ করতে পারি না। একা হাতে কাজ তো দেখবে সব যদি করতে যাও না একটু কষ্ট হয়। তা আমিও পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিলাম, ছেলেকে পোলাওটা গরম করে পনির দিয়ে দিলাম, আর ওর বাবা আর আমি পায়েস মুড়ি খেলাম। যদিও ওর বাবা পায়েসটা খুব একটা পছন্দ করে না, কিন্তু যেহেতু বানানো হয়েছে, আর কালকে ওর বাবার জন্য যেটা বাটিতে তুলে রেখেছিলাম একটুখানি খেয়েছিল, সেই আমি বেশিটুকু খেয়েছিলাম, আর বাটিতে খানিকটা ছিল। বলি না, আমার ঘরে মিষ্টি পিঠে পাঠা করলে উঠতে চায় না, ওই জোর করেই বাবা আর ছেলেকে দেওয়া হয়, একটু খায়, না হলে আমাকেই খেতে হয়। তারপর জলখাবার টাবার খেয়ে ভাবলাম ঘরগুলো মুছে নিই ঝটপট করে, তাহলে না এগিয়ে থাকবে। আজকে কেরোসিন তেল দিয়ে মুছলাম, ওই যে যেহেতু বালি বালি, দেখো ঘর কিন্তু চারিদিকে দরজা জানলা বন্ধ, তবুও যে কোথা থেকে ধুলো আসার এই আমি লক্ষ্য করছি এই ঘরটাতে বেশি ধুলো হয়। আমার মনে হয় রাস্তার ধারে বলে, আমাদের ওইটা তো পেছনের দিক, ওই ঘরটা কিন্তু এতটা ধুলো হয় না। এটা ঘরে ঢুকলেই বুঝতে পারি পাটা কিচকিচ করছে। এরপর ছেলেকে নিয়ে ওর বাবা চলে গেল ভ্যাকসিন দিতে। তারপর আমি সব ঘরগুলো মুছে নিয়ে বাসনগুলো যেগুলো রয়েছে, চায়ের কাপ টাপ, সকালে জল খাবারের বাসনগুলোকে এবার ধোবো। তার আগে মাংসটাকে নামিয়ে, মাংসটাকে বড় বড় পিস থাকে তো একটু ছোট ছোট করে কেটে নেব। অনেকদিন বাদেই মাটনটা আনা হলো, আর এখন মাটনের নাম শুনলেই ওর বাবা আগের থেকে বলতে থাকে যে আমি কিন্তু খাবো না, আমাকে দেবে না। তাই আমি তখন বলি ঠিক আছে, তোমার খেতে হবে না, আমরা খাবো। কিন্তু ওই জোর করেই দিই আর কি, খেতে চায় না, 2 পিস 3 পিস জোর করেই দিই। এবার মাংসটাকে ছোট ছোট করব একটু, আর এই একটা একটা করে পশম বাছতে হয় জানো তো, এগুলো না একটু কেমন একটা লাগে, ওই জন্য একটা একটা করে ধরে লাইটের নিচে আমি পশমগুলোকে বেছে নিই। তারপর মাংসটাকে কি করলাম, মাংসটাকে ধুয়ে পেঁয়াজ কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, গোটা গরম মশলা, তারপর হচ্ছে তোমার তেজপাতা, সর্ষের তেল, নুন, হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখেছিলাম। প্রায় আধা ঘন্টার ওপর ছিল মাখানো।
তার মাঝখানে আমি অনেক কাচাকাচি করলাম, কাচাকাচি করে মেলেও দিলাম। এবার হচ্ছে আধা ঘন্টার ওপর ছিল, বেশিক্ষণ রাখলে ভালো হয় আর কি। তারপর মাংসটাকে আমি সেদ্ধ করতে দিলাম প্রেসারে। সেদ্ধ হচ্ছে ততক্ষণে তিনটে মুসম্বি লেবু ছিল, একটা পচে গেছে জানো তো, এখনো ওর বাবা দেখেনি, যদি দেখে না আমাকে দেবে, কারণ এক একটা লেবুর দাম 15 টাকা। টাকার থেকেও বড় কথা ওর বাবা এটাই এই জন্য বকাবকি করে, বলে ঘরে কিনে ফলগুলোকে পচাও, নিজেও খাও না ছেলেটাকেও দাও না, ওই বকাবকি করে। এই দেখো এই লেবুটা পুরো এই যে পুরো ওপরটা পচা, তো এবার এই লেবুটা আর খাওয়াই যাবে না, ভেতরে পুরো গন্ধ হয়ে যাবে। তিনটে ছিল, ওই জন্য বাকি দুটো তো ভালো, ঝটপট ওই ভয়ের চোটে ওর বাবাকে একটা দিলাম, ছেলেকে একটা দিলাম, নালে ওই যদি চোখে পড়ে না এটাকে সরিয়ে রাখবো, তাহলে আমাকে দেবে। সত্যি গায়ে লাগে, এক একটা লেবু খেলাম শরীরে লেগে গেল, বা কাউকে দিলাম সেটা ভালো লাগে, কিন্তু এইভাবে নষ্ট মানে ফেলে দিতে খুব খারাপ লাগে। তার কি করা যাবে, একটু আধটু নষ্ট হয়, অত হিসেব করে চললেও জানো তো একটু আধটু হয়েই যায় 19-20। এরপর মাংসটাকে সেদ্ধ করে তারপরে বাকি যে বাটা মশলা, একটু গুঁড়ো মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে ভাজা আলু দিয়ে তখন একটু তেলটা যেটা চর্বিটা ছিল এই কষানোর সময় দিয়ে তারপরে সেদ্ধ মাংসটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে গরম জল দিয়ে দিলাম। মাটন স্টকটা তো ছিল, আর গরম জল দিলাম। এবার আলুটা সিদ্ধ হওয়া অবধি আর কি টকবক করে ফোটাবো, তারপর লাস্টে গরম মশলা দেবো। এরপর দেখো কালকের ঝিঙে আলু পোস্ত ছিল, মাটন, আর হচ্ছে টক দই বের করেছি। টক দই ছেলে অতটা দেখেই নাক সিটকাচ্ছিল, আমি বলছি তোর জন্যে না, তুই তোর বাবারও আছে ওর মধ্যে, আমিও 2-1 চামচ নেবো, কারণ এক বাটি দেখে ও ভয় পাচ্ছে, ও ভাবছে ওকে পুরোটা খেতে হবে আর কি। এরপর মাংসটা মানে অফ করে আমি বাথরুমে গিয়ে হচ্ছে মাথাটা শ্যাম্পু করে চান করেছিলাম। তারপরে ওদেরকে ভাত দিলাম, দিয়ে দুপুরবেলা একটা টানা ঘুম দিলাম এই ঘরে এসে। যদিও টানা ঘুম বলবো না, কারণ এই আমাদের ফ্ল্যাটটা না এখন পুরো বাজার হয়ে গেছে। এই যে সারাটা দিন ডেলিভারি বয়গুলো পর্যন্ত জানো তো লিফটে করে ওপরে চলে আসে, মানে এমন আরামপ্রিয় হয়ে গেছে মানুষ, কষ্ট করে নেমে লিফটে করেই নামবে, কিন্তু তবুও মানে জিনিসটা নিচে নেমে কেউ নেবে না, মানে ডেলিভারি বয় উপরে গিয়ে দেবে সেটাকেই নেবে। তা ওই যার জন্য টানা ঘুম হয় না, আবার তার মাঝেও একটুখানি ঘুমিয়ে নিই। তারপর সন্ধ্যাবেলায় রেডি হয়ে একটু দরকারে বাজারে যাচ্ছি ওর বাবার সঙ্গে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।